চলে গেছিলাম ঘুরতে। তো কোথায় গেছিলাম সব জানাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো চলো।
নমস্কার, আমি টিনা। তো চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আমি আজ যাব দিদার বাড়ি, যেহেতু দিদার বাড়িটা অনেকটা দূরে, অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, তো যাওয়া হচ্ছে না। তো যা হোক করে একদিন ভাবলাম যে চলো যাওয়া যাক। তো তিনজন মিলে যাবো, আমি, মেজমা এবং রিমি, মানে আমার বোন, তিনজন মিলে আমরা বেরিয়ে গেছি যাব। তো দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে। তার মধ্যে এদিকে আমার বোন দাদুর সাথে ঝগড়া করছে ঘর ঘর নিয়ে, কী আর বলবো। তো ওরা ঝগড়া করতে করতে আমাদের গাড়িও চলে এসেছে, এই যে। তো মাকে টাটা দিয়ে দিলাম, গাড়িতে উঠে গেছি। তো এবার যাওয়া যাক, অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, শেষমেশ বেরোতে পারলাম। তো চলো, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, আমরা ভাবছিলাম যাবো কি যাবো না। তো ভাবনা চিন্তা করে বৃষ্টিটা কমেছে, আমরা বেরিয়ে গেছিলাম। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বেরিয়ে গেছি। বৃষ্টি ভেজা আইটিসি দেখতে খুবই সুন্দর লাগছে, মানে মেঘলা মেঘলা মতো, বেশ ভালো লাগছে দেখতে। এটা হলো মেট্রো স্টেশন, নাম বরুণ সেনগুপ্ত। অনেক দিন দিয়ে দেখছি যে হচ্ছে হচ্ছে, আমি দেখেছি, আমার বোন দেখেছি, এখনও হয়তো অনেকজনই দেখবে। কবে চালু হবে সেটা জানি না, অগত্যা কী আর করা যাবে। তারপর দেখি রাস্তায় জল জমেছে, মিনি সমুদ্র হয়েছে রাস্তাতে। তারপর রাস্তায় যেতে যেতে দেখি এদিকেও ভেঙেছে, এটাও সরকারি রাস্তা, হয়তো কোনো কারণের জন্য সব ভেঙে দিয়েছে। এদিকে গাড়ির মধ্যে রিমি আর মা ঝগড়া করতে করতে যাচ্ছে, কী যে বলছিল তা ভগবানই জানে। তার মধ্যে কবরডাঙ্গা আমরা চলে এসেছি। এখানে মানে যেহেতু কবরডাঙ্গার দিকে সব খ্রিস্টানরা থাকে, তো ওর জন্য এই জায়গাটা, ঘেরা জায়গাটাতে কবরস্থান, এটাকেই বলে কবরডাঙ্গা। আমরা গাড়ি থেকে নেমে গেছি।
আমরা এখন দিদার বাড়ির সামনে, চলো যাই। বৃষ্টি পড়ছে, আমরা নেমেছি গাড়ি থেকে, বৃষ্টি পড়ছে, কি অবস্থা। চলো গিয়ে দেখাচ্ছি। আমরা কতগুলো ব্যাগ নিয়ে এসেছি খালি দেখো। এখানে দুটো, এখানে দুটো, চারটে, পাঁচটা, ছটা, আর আমার পিঠে একটা সাতটা। আমরা সাতটা ব্যাগ নিয়ে এসেছি কারণ আমরা ঘুরতে এসেছি।
মানুষ দেখে আমাদেরকে বলবে যে আমরা ঘুরতে এসেছি।
দেখো আমরা দিদার বাড়ির সামনে, ঘরে গেট দেওয়া, কি জানি কি করছে, দেখাচ্ছি চলো।
ঘরের গেট দেওয়া,
পরে ঘর হয়েছে তো আমি দেখিনি, চলো তোমাদের নিয়ে যাই, দেখি ঘরটা কিরকম হয়েছে। এসে তারপর ড্রেস চেঞ্জ করবো, চলো
চলো ওপরে যাওয়া যাক। ওপরে এসে দেখি ঘরের গেট দেওয়া। তো গেটটা খুলে দেখলাম যে আমি ভেবেছিলাম ঘরটা হয়তো হয়েছে, তো সব এলোমেলো করা, এখনও ঘরটা রেডি হয়নি। তো এগুলো হচ্ছে জানলা, জানলা লাগবে বড় বড়। এরকম আমার হলে আমি কি করতাম জানো, এখানে আমি সব খালি গাছ লাগাতাম, খুব ভালো লাগে। এই দেখো এখানে কত পাখি ছিল জানো, কত পাখি বিক্রি করে দিয়েছে। আমি এসে তো দেখে একটু অবাক হয়ে গেছি যে কেন বিক্রি করলো, আমাকে দিয়ে দিতে পারতো। আমিও পুষি পাখি, বেশ ভালো লাগে, সবাই মিলে ক্যাচর ম্যাচর করে তো বেশ ভালো লাগে।
নিচের ঘরটা দেখলাম, একটু ছাদে যাবো, কারণ যেহেতু আমি অনেকদিন পরে এসেছি। এখানে মারা এসেছিলো, আমি তো আসিনি, কারণ আমার খুব একটা ঘুরতে ভালো লাগে না, তো তাই চলো উপরে যাই, ছাদ দেখো। এদের ঠাকুর ঘর ছোট্ট, এই দেখো ছাদ, বাহ, ছাদে গাছ লাগানো আছে।
এই দেখো, এই গাছগুলো আমাদের ঘরে লাগানো আছে, যেহেতু ছোট তোর জন্য হয়নি। এই ফুল গাছটা খুব ভালো লাগছে, এই গাছের ডাল ভেঙে নিয়ে যাবো আমি যাওয়ার সময়। এই দেখো, এই ফুলটাও কত সুন্দর দেখতে না, মানে থোকা থোকা হয় আর কি। তো এই ফুলেরও আমি গাছ ভেঙে নিয়ে যাবো, মানে ডাল ভেঙে নিয়ে যাবো। এখানে দেখো জাস্ট গোলাপ ফুলটা দেখো, জাস্ট ওয়াও, হেভি সুন্দর। হ্যাঁ, এই ফুল গাছ আমাদের ঘরেও আছে, বাট এখনও ফুল হয়নি, মানে অনেক বড় হয়েছে, ঝামড়া হয়েছে, কিন্তু হয়নি ফুল। এই দেখো তো গাছ লেগেছে, এই এই ফুল গাছ আমাদের বাড়িতে আছে। এই এই ইয়ে ফুলটা আমি প্রথম দেখছি, এটা চন্দ্র কিছু একটা বলে, ঠিক জানি না। এইটারও একটা ডাল নিয়ে যাব আমি যাওয়ার সময়। এখান থেকে যখন যাব প্রায় অনেক কটা ডাল ভেঙে নিয়ে যাব, কারণ আমার ফুল গাছ এবং গাছ দুটো খুব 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 ভালো লাগে। তো এখানে ওয়েদারটা জাস্ট সেই, মানে কি বলবো, খুব সুন্দর। জানি না কেন যখনই ছাদে উঠি বা আমাদের ছাদে উঠি বা আমাদের দাদুর বাড়ির ছাদে উঠি, যেখানেই উঠি না কেন বৃষ্টি হয়। তো বৃষ্টি চালু হয়ে গেছে, টস টস করে একটু একটু করে পড়ছে। খুব সুন্দর লাগলো ছাদটা। ছাদে নতুন নতুন গাছ দেখেছি, যেগুলো আমি ডাল ভেঙে নিয়ে যাবো, ঘরে নিয়ে বসাবো, বেশ ভালো, তাই না? চলো বৃষ্টি পড়ছে, এবার নিচে যাই, নিচে যেতে হবে, এই বৃষ্টি পড়ছে, নাহলে আমি ভিজে যাব। চলো তোমাদেরকে এখানে চারটের দিক দেখাচ্ছি, এখানে শুধু গাছে ভর্তি, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো খালি সবুজ দেখতে পাবে, দেখো দেখো মানে তুমি যেদিকেই দেখবে গাছে পালায় ভর্তি। দেখো চারটে দিকে খালি গাছপালা, এমনকি দূরে দেখতে পেলেও একই দেখতে পাবে যে চারটে দিকে খালি গাছপালায় ভর্তি, সবুজ, পুরো সবুজের সবুজ জায়গাটা।
ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।